দেখছস বেটা পোলাপানের রক্ত কি গরম। আর ওটা গ্যাঞ্জাম করতে গেলে কি জিনিস লাগে? গ্যাঞ্জাম করতে সাহস লাগে।
ওইটা আমার সব থেকে বেশি আছে।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
দেখছস বেটা পোলাপানের রক্ত কি গরম। আর ওটা গ্যাঞ্জাম করতে গেলে কি জিনিস লাগে? গ্যাঞ্জাম করতে সাহস লাগে।
ওইটা আমার সব থেকে বেশি আছে।
আরে হ, আমাকে ফরিদপুরের রাসেল ভাইপার আছে, কিন্তু আমি তো এটা দিয়ে ভয় পাই না। কি রে, ওটা কি?
Russell viper.
ওই মা, ঘরে গুইসাপ আইছে। হাই, কি আর গুইসাপ? আমি রাসেল ভাইপার। রাসেল ভাইপার? দাঁড়া, আগে কামড় দিস না। তোরে নিয়ে এই তো সময় টিভিতে নিউজ হইছে। এই দেখ, রাসেল ভাইপার রে মারতে পারলেই 50,000 টাকা পুরস্কার। আরে কেডা রাসেল ভাইপার? আমি ধুরা সাপ, আমি তো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আমার তেমন বিষও নাই, কামড় দিলে একটু একটু জ্বলে। এই আমার লাঠিটা নিয়ে আও, রাসেল ভাইপার মারমু আজকা।
এই ওটা কি রে? মনে হয় তো রাসেল ভাইপার। এই হ, আসলেই তো রাসেল ভাইপার। এমনি কি খাড়াই থাকবি না দৌড় দিবি?
কি রে, তুই রাসেল ভাইপারের যুগে জঙ্গলে কি করস?
আরে রাসেল ভাইপার খুঁজি, রাসেল ভাইপার।
রাসেল ভাইপার খুঁজস, এত তাড়াতাড়ি তোর মরার শখ জাগলো কে?
আমি মরবার আসি নাই তো, আমি আইছি রাসেল ভাইপারের হাতে ছবি তুলবার। রাসেল ভাইপার যে পরিমাণ ভাইরাল হয়েছে, ও তো আমাদের দেশের সেলিব্রিটি, ওর হাতে ছবি তোলা পারলেই ভাইরাল।